আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ এবং তার সম্প্রদায়ের হেদায়েতের জন্য নির্বাচন করেছিলেন। তারা সকলেই ছিল মূর্তি পূজারী। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াতের এক অভিনব পন্থা অবলম্বন করে একবার লোকচক্ষুর অন্তরালে তাদের প্রধান মন্দিরের বড় মূর্তিটি ছাড়া সকল মূর্তিগুলোকে ভেঙে ফেলেন। তখন বিষয়টি নিয়ে আলোচনা পর্যালোচনা এক পর্যায়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নাম উঠে আসে। এক পর্যায়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে জবাবদিহিতার জন্য নমরুদের সামনে দাঁড়াতে হয়। কথা প্রসঙ্গে নমরুদ বলল, হে ইব্রাহিম, তুমি যার ইবাদত করো তার পরিচয় দাও, তার ক্ষমতার বর্ণনা করো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তিনি মানুষকে জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। নমরুদ বলল, আমিও তো মানুষকে জীবন দিয়ে থাকি এবং মৃত্যু ঘটাই। এ বলে সে জেলখানা থেকে দুজন ব্যক্তিকে ডেকে আনলো। একজনকে হত্যা করলো এবং অপরজনকে মুক্তি দিয়ে দিল। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে এবং পশ্চিমে নিয়ে যান, তাহলে তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। তখন নমরুদ হতভম্ব হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল তার মুখের ভাষা। বিতর্কে হেরে গিয়ে নমরুদ এবং তার সম্প্রদায়ের লোকজন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর ক্ষিপ্ত হয়ে বলতে লাগলো, তাকে কেটে টুকরো টুকরো করে ফেলতে হবে। পরক্ষণে তারা চিন্তা করলো, তাহলে তো শাস্তি কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই এমন পন্থা অবলম্বন করতে হবে যা দ্বারা তাকে তিলে তিলে হত্যা করা যাবে এবং জগৎবাসী তার দ্বারা শিক্ষা নিতে পারবে। তখন সবাই মিলে বিশাল অগ্নিকুণ্ডে তাকে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিল। বিশাল গর্ত খনন করা হলো। এক মাস যাবৎ কাঠ ও লাকড়ি সংগ্রহ করে তাতে আগুন প্রজ্বলিত করা হলো। আগুন এত তীব্রতর হলো যে কোনো পাখি উপর দিয়ে উড়ে গেলেও পুড়ে ছাই হয়ে যেত। আগুনের কাছে যাওয়ার মতো কোনো সুযোগ তারা পাচ্ছিল না। তাই তারা একটি নিক্ষেপ যন্ত্র তৈরি করে তাতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে রেখে আগুনে ফেলে দিল। আল্লাহর নির্দেশে আগুন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আরামদায়ক, শীতল ও ঠান্ডা হয়ে গেল। আগুন হজরত ইব্রাহিমের কোনো ক্ষতিই করল না। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই অগ্নিকুণ্ডে 7 দিন কিংবা 40 দিন ছিলেন। নমরুদ এবং তার সম্প্রদায়ের লোকেরা মনে মনে ভেবেছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছেন। এরই মধ্যে নমরুদ একটি বাহনে করে আগুনের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ সে থমকে দাঁড়ালো। দেখতে পেলে আগুনের মধ্যে ফুল বাগান দেখা যাচ্ছে, আর সেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মতোই
আরেক ব্যক্তির সাথে বসে বসে গল্প করছেন। দেখে তো সে একেবারে অবাক।
কি করে এটা সম্ভব? ভাবনার সাগরে হাবুডুবু খেতে লাগলো নমরুদ। নমরুদ বিনয়ের স্বরে বলল, হে ইব্রাহিম, তোমার উপাস্য অতি মহান, যার শক্তির প্রভাবে আগুন তোমার উপর কোনো ক্রিয়া করতে পারেনি।
হে ইব্রাহিম, তুমি বেরিয়ে আসো। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হেঁটে হেঁটে আগুন থেকে বেরিয়ে আসলেন। নমরুদ বলল, তোমার পাশে বসা লোকটি কে ছিল? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তিনি একজন ফেরেশতা ছিলেন। আল্লাহ তাআলা তাকে আমার সঙ্গ দেওয়ার জন্য প্রেরণ করেছেন। নমরুদ বলল, হে ইব্রাহিম, তোমার উপাস্যের অনেক ক্ষমতা, তোমার উপাস্যের অনেক শক্তি। আমি তোমার উপাস্যের উদ্দেশ্যে কিছু কোরবানি করতে চাই, কেননা আমি তার ক্ষমতা, শক্তি ও দৃঢ়তা দেখেছি। অতএব আমি তোমার প্রভুর নামে 4000 গাভী জবেহ করব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তোমার নিজের এ ধর্মে থাকা অবস্থায় কোরবানি করলে আমার প্রভু তা কবুল করবেন না। অতএব তুমি যদি তোমার ধর্ম পরিত্যাগ করে আমার ধর্ম গ্রহণ করো, তাহলে তিনি তোমার কোরবানি কবুল করবেন। নমরুদ বলল, হে ইব্রাহিম, আমি আমার রাজত্ব ত্যাগ করতে পারবো না, তবে শীঘ্রই আমি তোমার প্রভুর নামে কোরবানি করব। অতএব সে সত্যি সত্যি 4000 গাভী কোরবানি করল। তারপর থেকে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আর কোনোদিন শাস্তি দেওয়ার চিন্তাও করেনি আর বলল, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কতই না উত্তম। কাসাসুল আম্বিয়া, পৃষ্ঠা 8283।